নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মাঠের দিকে ছিলাম, তো এক ভাইয়ের সাথে দেখা হলো। এর এই জমিটাতে কয় রকম চাষ আছে বল? কি কি আছে?
আমার এই জমিতে তিন রকম রয়েছে, বল সুন্দরী, ভাত সুন্দরী আর বাউকুল।
তিন রকম চাষ। এখন যেটা ভাইয়ের বাঁধবে সেইটাই লাখ। সবকটাই ঠিক আছে, বল সুন্দরী ঠিক আছে, বাউকুলও ঠিক আছে,
বাউকুল আর ভাত সুন্দরী।
আবার পেয়ারা আছে ভেতরে। আগে একটা ভিডিওতে আপনাদের দেখেছিলাম পেয়ারা কুল, সেই জমিটার ভেতরে আজকে আসলাম। এই দেখুন, এগুলো আপেল কুল নামেও পরিচিত না এগুলো?
আপেল কুল।
দেখুন, এই আপেলের মতোই চেহারা, এই গোড়ার দিকে লাল, পেছন দিকে সবুজ। এগুলো এখনো পরিপূর্ণ হয়নি। যেমন এই দুটো দেখুন, সত্যি আপেল কুল মনে হয়। এখন সিজনের টাইমে যে আপেলগুলো পাওয়া যায় ছোট ছোট সাইজের, সেই টাইপেরই কুল হয়ে গেছে এগুলো, আপেলের মতোই দেখতে। এই দেখুন, এখানে তো কুল সব পেকে গেছে একদম। এই যে, এটা আমাদের দিকে আপেল নামেই বেশি পরিচিত, আপেল কুল। আর এটা বাউ কুল। ভাইয়ের সময়ের অভাবে কুল ভাঙতে পারে না। বড় বড় সাইজের কুল, সব বড় বড় সাইজের কুল এখানে। এসব ডালে সব পেকে আছে কুল, সব পেকে আছে। এই জমির ভেতরে বেশি ঘোরাফেরা যায় না, তার একটাই কারণ, জমির এই যে গাছগুলো, এই কুল গাছগুলো প্রচণ্ড পরিমাণে কাঁটা হয়, প্রচণ্ড পরিমাণে কাঁটা হয় আর খুব ধারালো কাঁটা, সেই জন্য চলাফেরার খুব সমস্যা। এই দেখুন, জমির পাশ দিয়ে দিয়ে ঘুরছি, ভেতরে ঢুকেছিলাম একবার, কিন্তু কাঁটা, প্রচণ্ড কাঁটা জমিতে। এই দেখুন, এই
এই যে
আর একটা সাইডে আসলাম, সাইজ ছোট আছে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে কুল,
মিষ্টি খুব।
আর খুব মিষ্টি কুলগুলো। এই জমিটা এত ঘন হওয়ার একটাই কারণ, দু তিন প্রজাতির কুল, পেয়ারা, সেই জন্য। এর জন্য যে চাষ কোনোটা খারাপ হয়েছে তা না, সবগুলো খুব ভালো চাষ হয়েছে, ফলনও ভালো হয়েছে।
এই তো কিছুদিন আগে আমার পেয়ারা ভেঙেছে এতে।
ছিল এতে পেয়ারার চাষ।
প্রচুর পেয়ারা ছিল এতে,
ডাল আবার টানতে হবে মনে হয় এবার।
আবার পেয়ারা বেরিয়েছে আবার।
এ জালি এসছে আবার নতুন করে, এই যে জালি। পেয়ারা চাষ অন্য অন্য দিকে দেখেছি আমি,
প্রচুর পরিমাণে।
আমরা যখন বারাসাত যাই, বেড়া আপনার বারাসাত দিক থেকে আসতে বেড়া চৌমাথা দিয়ে আসতে বদরের আগে, ওই বাইপাসে বদরের আগে এক জায়গায় দেখেছি আমি বড় বড় জমিতে পেয়ারার চাষ আছে। সেখানে আপনার ওই গাছের ডালগুলো মাথা টেনে সব মাটির দিকে কুঞ্চির খুঁটি বানিয়ে পুঁতে দেওয়া, ডাল টেনে দিতে হয়। খাড়া থাকলে মনে হয় খুব ভালো হয় না মনে হয়।
কে দেখ।
ভালোই হয়েছে চাষ। এটা একটু লেটে হয় কুলটা, তাই তো? একটু লেটে পাকে।
লেট হয়
আপনার এইসব বাউ কুল শেষ হয়ে যাবার
এই কুল শেষ হয়ে গেছে, এই কুল শেষ হবে আর এইগুলো উঠবে।
আপনার 70% থাকতে 30%, 70% শেষ, 30% থাকতে তখন এই কুলগুলো রেডি হয়, এর রেটও অনেক বেশি হয়। এই কুল দুটো একদম পুরো পরিপূর্ণ হয়ে গেছে, এই যে একদম হলুদ হয়ে গেছে একদম।
2 বছর সময় লাগে।
এই দেখুন এই জায়গাটার কুল দেখুন একবার, পুরো লাল হয়ে আছে জমি, গাছ পুরো লাল হয়ে আছে। এই দেখুন এখানে এই জায়গাটা অনেক ভালো লাগছে দেখতে, পুরো লাল হয়ে আছে পুরো গাছের পাতা একদম। কুলের সাইজগুলো ছোটো, এই জন্য পাতার আড়ালেও প্রচুর কুল। আপনারা ভিডিওতে ভালো বুঝতে পারছেন কিনা জানি না, প্রচণ্ড ফলন এসছে গাছে। গাছের উপরে যা দেখা যাচ্ছে নিচে আরও ঝুলছে বেশি, এত সুন্দর কুল হয়েছে এখানে। এই ডালটা দেখুন, খুব ভালো কুল হয়েছে। ভাই বলছিল ক্ষেতের ভেতরে ঢুকতে এই জায়গাটা, কিন্তু জাল দিয়ে ঘেরা দেওয়া তো, ওই জন্য আমি আর, এই দেখুন জাল দিয়ে সুন্দর করে ঘেরা দেওয়া, ওই জন্য আমি আর ঢুকলাম না। আমি প্রচণ্ড কাটা, সেই জন্য আমি আর ঢুকলামও না ভেতরে। এই দেখুন একটা একটা ডালে একটু ভালোভাবে দেখুন কত কুল হয়েছে এখানে, প্রচুর কুল হয়েছে। এই জমিতে আবার এই বাউ কুল দেওয়া আছে এখানে ভাইয়ের।
এই যে কোনাটায় দেখি, এই দেখুন জমির ভেতরে ঢোকার কোনো লাইন নেই এখানে, প্রচণ্ড কাটা, ঢোকার কোনো লাইন নেই। এক সাইডে ঢুকেছিলাম কিন্তু কাটা, প্রচণ্ড কাটা, আবার বেরিয়ে এসছি আমি। ডালগুলো একবার চেক করুন শুধু, কত কুল হয়েছে গাছে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।